নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের মটরশুঁটির একটি রেসিপি, যেটা একদম মাছ মাংসের স্বাদকেও টেক্কা দেবে। মটরশুঁটির কচুরি তো অনেক খেয়েছেন, তো একবার এইভাবে মটরশুঁটির এই রেসিপি বানিয়ে দেখুন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু একদম তৃপ্তি করে আঙুল চেটে খেয়ে নেবে। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে 500 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি আর এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখুন, এটা পেস্ট করে নিয়েছি, তবে এটাকে কিন্তু একদম মিহি করে পেস্ট করিনি, এইরকম একটু দানা মতো রেখে পেস্টটা করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এটা নিয়ে নিয়েছি আর 2 চামচ মতো মটরশুঁটির পেস্ট আলাদা করে রেখে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু কুচানো পেঁয়াজ। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এবার সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। আর আপনারা যদি রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবে করতে চান তাহলে পেঁয়াজটা এখানে স্কিপ করতে পারেন। তো দেখুন, এটাকে একদম খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এদিকে আমি গ্যাস অন করে একটা পাত্রের মধ্যে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর জল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, দুটো পেঁয়াজ, 10-12টার মতো গোলমরিচ, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ আর দু টুকরোর মতো দারচিনি। আর দিয়ে দিচ্ছি 7-8 কোয়া মতো রসুন আর হাফ ইঞ্চি মতো আদা। এবার এর উপর এইরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিচ্ছি আর থালাটার মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার মটরশুঁটির পেস্ট থেকে অল্প করে একটু অংশ নিয়ে এই থালার মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এইগুলো ভেজেও নিতে পারেন, তবে এইভাবে বানালে বেশি হেলদি হবে। তবে যেহেতু মটরশুঁটি, আমি বলবো না ভেজে এইভাবেই বানিয়ে নিন, খেতেও কিন্তু খুব ভালো হবে আর সাথে সাথে হেলদিও হবে। তো এবার এর মধ্যে একটা ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব।
5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন এগুলো অনেকটাই ফুলে গেছে আর একদম সেদ্ধ হয়ে গেছে। একটা আমি আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর এগুলো উঠিয়ে নিচ্ছি। আর মশলাগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আর এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটার মধ্যে মশলার ফ্লেভার আছে, এটা আমি রান্নাতে ব্যবহার করব। মশলাগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি আর তেজপাতাটা ফেলে দিচ্ছি। টমেটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার সব কিছু একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্ট করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং জারের মধ্যে অল্প একটু মশলা সেদ্ধ জল দিয়ে মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার কিছু শুকনো মশলা অ্যাড করে দেবো। তো দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর জিরের গুঁড়োর থেকেও একটু কম প্রায় 1/3 চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তবে যেহেতু সেদ্ধ হওয়া মশলা একদম কষানোর খুব বেশি প্রয়োজন নেই, মোটামুটি মশলাটাকে শুকিয়ে নিলেই চলবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে মটরশুঁটির পেস্টটা আমি আলাদাভাবে তুলে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু মশলা সেদ্ধ জল। আর পুরো রান্নাতেই শুধুমাত্র কিন্তু মশলা সেদ্ধ জলই ব্যবহার করছি, এমনি কিন্তু কোনো রকম জল ব্যবহার করছি না। আর এই মশলা সেদ্ধ জল আর মটরশুঁটির পেস্ট সব কিছু মিলিয়ে এই রান্নার স্বাদ ও কালার দুটোই কিন্তু একদম দুর্দান্ত হবে। আপনারা এই রান্নাটা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি খেয়ে আপনাদের খুবই ভালো লাগবে। তো মটরশুঁটির পেস্টটা দিয়েও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে মশলা সেদ্ধ জলটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি, এতে করে স্বাদের একটা ব্যালেন্স হবে। তবে আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দেব। ফুটে আসলে এবার এর মধ্যে মটরশুঁটির বড়াগুলো দিয়ে দিচ্ছি।
হালকাভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো হতে দেব। 4 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর গ্রেভিটা কিন্তু এইরকমই রাখতে হবে, এটা ঠান্ডা হলে আরও একটু শুকিয়ে যাবে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেসিপি কিন্তু একদম রেডি। এবার এটা গরমা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই সার্ভ করুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাড়িতে অতিথি আসলেও এটা বানিয়ে নিতে পারেন, সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সাথে বেল আইকনটিও প্রেস করে নেবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আজ এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।